এখানে লেখো, ভালো করে লেখো। এখানে ভালো করে লেখো। এইদিকে বসো, ঠিক করে বসতে হবে তারপরে। অতে অজগর পড়বে না?
অজগর আছে তে।
এটা এখানে, এই দেখো, এখানে পড়ো, এখানে, এখানে দেখো বাবাই, বলো। অতে এটা, এটা কি বাবা?
এটা,
একটা না? তাহলে ঠিক করে বসো।
এটা
বাবু হয়ে বসো। হ্যাঁ, বলো। অতে,
এটা
বলো, অতে অজগরটি আসছে তেরে। বলো। অতে অজগরটি আসছে তেরে বলো। অতে কি বলো? তুমি লিখবে? কি জ্বালা। বলো, অতে অজগরটি আসছে তেরে। দেখি। ঘেমে গেছে তো।
এটা নিকানো না, ফুন্দি পুতি। ফুন্দি পুতি কই? ফুন্দি পুতি হয়।
বলো, অতে অজগরটি আছে তেরে। আতে আমটি আমি Very good.
খাবো কি?
হ্রস্বইতে
ইঁদুর ভয়ে মরে।
ইঁদুর ভয়ে মরে না, ইঁদুর ছানা
ইঁদুর ছানা
ভয়ে মরে। দীর্ঘইতে ঈগল পাখি, এই দেখো ঈগল পাখি এটা।
এটা ওকে পাখি।
দীর্ঘইতে ঈগল পাখি বলো। উড় চলেছে, আগেই উড় চলেছে। হ্রস্বউতে উড় চলেছে মুখটি তুলে। তারপরে কি বলো তো? দীর্ঘউতে দীর্ঘউটি আছে ঝুলে। তারপরে বলো ঋতে ঋষি মশাই, ভেরি গুড। ঋতে ঋষি মশাই বসেন পূজায়। কিভাবে বসে পূজায় দেখাও তো তুমি। দুই হাত জোড় করে দেখাও, দুই হাত জোড় করে দেখাও, এরকম করে। ঋষি মশাই বসেন। এটা ঘোড়া, ইয়েস।
এটা
এটা গোলাপ।
এটা গুই।
হ্যাঁ, দেখো। হ্যাঁ, এটা খরগোশ বাবা। লতে কি বলো? লিতে
লিচি।
লিকার যেন ডিগবাজি খায়।
এতে কি বাবা? এতে?
এটা।
হ্যাঁ, এটা কি? এক তারা। এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওইতে, ওইতে কি বাবা?
ওতে বই।
ঐরাবত। ওতে কি? ওতে?
ওতে বই আছে।
ওল খেও না ধরবে গলা। এটা কি বাবা? ওতে, এটা কি? এটা কি? এটা? ওতে?
এটা কি? এটা।
একতারা। ঔতে ঔষধ। বলো, ঔতে, বাবারে, মশা।
কাটে ওই।
ওষুধ খাইতে হয়?
কাটে ওই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বলো, অতে কি?
আমি কাটে ওই। এটা কি?
এটা ইঁদুর। দাঁড়াও এক মিনিট।
এটা এক মিনিট। তাতে বই পড়ো। তা বই পড়ো।
বই পড়ো? আর দেখো, অতে কি বাবা, অতে?
মাম।
মাম না।
মাম রাত করো।
মাম আর্ট করবো তো। বলো, অতে কি?
মাম রাত করো।
করবো। এটা কি বাবা? অতে? অজগর আসছে তেরে। বলো, আতে? আতে কি বলো?
এটা কি?
কোনটা?
এটা কি?
এটা আমটি আমি খাবো পেরে। এটা একতারা। তুমি আমাকে পড়াচ্ছ, বলো। তারপরে?
এটা কি?
এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
এটা কি?
এটা বই।
এটা কি?
এটা স্লেট।
এটা কি?
এটা স্লেট।
এটা কি?
এটা পেন্সিল।
এটা দিদি।
এটা চক।
এটা তো। এটা বই।
এটা বই। এটা স্লেট। বলো স্লেট।
এটা বি।
স্লেট।
এটা বি।
একে কি পাপা, একে?
একে চন্দ্র বইতে।
দুইয়ে?
দুই বন্ধু।
দুইয়ে পক্ষ।
দুই পক্ষ।
তিনে?
তিনে নৃত্য।
নেত্র। চারে? চারে বেদ। পাঁচে? পাঁচে?
পাঁচে চন্দ্র।
পঞ্চবাণ।
এটা পঞ্চবাণ।
ছয়ে?
ছয় বুলু পাঁচ
ছয়, ছয়ে ঋতু।
শনিতু।
সাতে?
সাতে সুন্দর মধু।
সমুদ্র। আটে? আটে কি বাবা? বলো, আটে? আটে কি বাবা? অষ্টবসু।
এটা এটা মিনি মিনি
আতে কি বাবা বলো তো? অষ্ট বসু। নয়ে কি? নয়ে?
এটা সুন্দি দুন্দি।
হুম।
এটা সুন্দি দুন্দি।
হুম।
এটা সুন্দর।
এটা কি? এটা?
এটা সুন্দর বডি।
এটা কি বল?
এটা সুন্দর বডি।
হ্যাঁ, দাও, আমি মামাট করে দিচ্ছি।
আনা।
হুম।
এটা আনা মান করো।
এই যে আর্ট করেছি মাম।
এটা মান করো।
হুম, ঠিক আছে, আরেকটা। হুম।
মান রাত করো।
আরো আর্ট করবো, ফাঁকাই রাখা যাবে না।
এটা মান রাত। মামা মামা রাত করে।
হ্যাঁ, মা মাম আর্ট করে। তুমি তুমি পড়ো, সরেয়তে অজগরটি আসছে তেরে বলে দাও, বলে দাও। অতে কি বাবা? অতে পড়বে না।
এটা কান্না নাকি? এটা কো।
1 2 বলো তো। 1 2 লেখো।
1 2 3 3 3।
হ্যাঁ, 1 2 বলো তো।
এটা কো।
1 2 বলো, বলো 1 2 1 বলো 1। এত ব্যস্ত লেখায়।
1 3 4 2।
3 না 2। হুম। তারপর?
এটা কি?
1 2 3 4 বলো। এই মস্তান বল, 1 2 বল।
এটা ছিন্দি টিন্দি। এটা ছিন্দি টিন্দি। এটা ছিন্দি ছিন্দি করে।
বলো 1, বলো 1 2 3।
3 4।
হুম। হ্যাঁ, 5।
1, 3, 4, 5, 7, 6, 7, 8, 9, 10.
I 6, Very good. 10। হাততালি, হাততালি, হাততালি।
9, 10, 10.
Very good. সোনা ছেলে, 10 অবধি বলো।
Oh,
তাহলে এবার এবিসিডি বলো, এবিসিডি বলো, বলো এবিসিডি।
কিছু করছে।
কি করছে? কি হলো এবার? কি হলো? হিজু হয়ে গেল তো। আমি প্যান্ট নিয়ে আসি। হ্যাঁ, অন্য অন্য প্যান্ট পরি। দাঁড়া। ছি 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 ছি, নোংরা কোথাকার। এদিকে আয়। না, শো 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 শো। ব্যথা পেয়েছো? তুমি যে হিসু করলে, তাহলে তোমাকে তো এখন চেঞ্জ করাই দিতে হবে, তাই না বলো? হ্যাঁ, তাই না বলো? তাই না বলো? হুম হুম, চলো। 1 2 3 4। তারপর
এটা কি? এটা কি?
এটা এটা কিছু না, আমি এখানে পড়াবো তোমাকে, তুমি পড়ো আগে।
এটা কি?
বলো এটা কি?
এটা কি?
এটা
এই কই?
এখানেই আছে। এটা কি? এটা এটা কি?
এটা কি?
একতারা, ঐরাবত, ওল,
এটা কি? এটা কি? এটা কি?
ঔষধ, লিচু,
এটা কি? এটা কি?
ইঁদুর,
এটা কি?
অজগর, আম,
এটা কি? এটা কি?
খরগোশ। এবার তোমাকে আমি ধরবো, এবার তোমাকে ধরবো। এটা কি? না উল্টা। ও বাবা,
উ,
আমাকে পড়াতে বসেছে।
এটা কি?
কোনটা দেখি?
এটা কি?
এদিকে বসো, এদিকে বসো।
এটা কি?
এটা ব্যাং।
হুম, এটা কি?
এটা এটা ব্যাং।
এটা কি?
এটা চিল।
এটা কি?
এটা ছাতা।
এটা কি?
এটা জাহাজ।
এটা কি?
এটা ঠাকুরদা।
এটা কি?
এটা এটা ঢোল, ঢাক।
এটা কি?
এটা পা।
এটা কি?
দোয়াত।
এটা কি?
এটা ধোপা।
এটা কি?
এটা বই।
এটা
এইট।
এটা কি?
এটা থালা।
এটা কি?
ওটা স্লেট।
এটা কি?
আমি পাগল হয়ে যাব।
এটা কি?
আমি জানি না।
এটা দাদু।
এটা দাদু, হ্যাঁ। তুমি বলো তো বাবা, এটা কি? এটা?
এটা কি?
অতে?
এটা কি?
এটা পেন্সিল। এটা কি?
এটা কি?
অতে কি বাবা? অতে?
এটা কি?
চাই বলো, অতে কি? আমি বলবো না।
এটা কি? এটা কি?
এটা বলো কি আগে? অতে কি? অতে
ওটি ওটি কই?
আসছে তেরি একতারা।
এটা কি? এটা কি?
এটা কি? এটা কি? এটা কি? মাথা খারাপ করে দিচ্ছে। এই, আমি কিন্তু বকা দেব।
আমি বকা দিবে? এটা তুমি পেয়েছো।
আমি কি করেছি?
এটা পেয়েছি।
ফেলেছি? কে বলেছে আমি ফেলেছি?
এটা কি?
ওটা কি বলো?
এটা কি?
এটা কি?
এটা কি?
এটা কি?
এটা কি?
কি?
এটা কি?
কি?
এটা কি?
কি?
এটা কি?
এটা জানি না,
এটা কি?
জানি না,
এটা কি?
কিছু জানি না।
এটা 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 এটা
<laughs> না, নেব না। তুমি খুব দুষ্টু হয়ে গেছো কিন্তু বাবা।
এটা এটা ছেড়ে দিলে মাম্মিকে।
বইটা ঠিক করে রাখো।
এটা মাম, এটা মাম, এটা কি মাছ?
ওটা তিমি মাছ। হুম,
এটা কি মাছ? এটা ছেলে, এটা নুনু, এটা ছোট,
ওটা ইঁদুর ছানা।
এটা ছোট,
হুম, সব সুন্দর বাবা।
এটা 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 ইঁদুর, এটা ছেলে, এটা শুধু, এটা এটা দই উপরে, এটা উত্তরে, এটা উত্তরে, মূর্তিতে,
হুম হুম
এটা মূর্তিতে।
হুম।
ওই আসিতে।
বলো একে,
এটা চন্দ্রবান্দি, এটা চন্দ্রবান্দি, এটা বেদ
দুইয়ে, দুইয়ে কি বাবা? দুইয়ে
টুনু টুনু, এটা নামি, এটা মাম কুই।
করো করো।
এটা কুন্ডি, এটা কুন্ডি মনি, এটা শুরু হয়ে গেছে।
কেউ কিন্তু লাইভটাকে লাইক করছো না। তোমরা যারা নতুন আমার চ্যানেলে এসেছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
1 2 2। 1 2 2।
1 2 2। এটা কি হচ্ছে বাবা?
এটা বই হচ্ছে।
বই হচ্ছে?
এটা।
এটা।
এটা মাম করবো। এটা মাম দাও। এটা মা বোকা দিবি। এটা মা বোকা দিবি।
দেবো তো।
হ্যাঁ। এটা মা বোকা দিবি, সরো বোকা দিবি।
দেবো। শুধু বকা দেবে।
শুধু বোকা দিবি। তুমি এটা বন্ধ করে বসে দিই। এটা আর্ট করবো।
করো। বলো, A for
এটা Apple.
Apple. B for?
Apple.
B for ball.
এটা কেক।
বলো, B for ball.
B for ball.
C for
Cat.
Cat. বাহ, ভেরি গুড। D for?
শুনু।
বলো, D for কি?
এটা ঠান্ডা।
বলো, D for? D for কি বাবা? D for?
এটা সুন্দর।
সুন্দর, এটা জানি।
এটা সুন্দর।
D for বলো। D for? D for কি? ডগ। E for কি বাবা? E for? E for elephant. E for frog. তুমি বলছো না কেন বাবা?
মামা করো। মামা করো।
দাঁড়াও।
এটা মুছে দেই।
মুছে দেবে? হয়ে গেছে।
এটা মামা আর্ট করো।
হয়ে গেছে তো, আর্ট করেছি তো বাবা।
এটা কো মামা কি?
তোমার হাত দাও।
এটা
অ আ লিখবা, হ্যাঁ? দেখো। দাও, ধরো। অ।
ডি।
আ।
আ। দো। শোনো, এটা মুছে দিই। এটা মুছে দিই।
না।
এটা মুছে দিই।
হাত দাও। উপর দিয়ে আর্ট করো, উপর দিয়ে তাকাও, উপর দিয়ে তাকাও, ভালো করে তাকাও। এখানে ভালো করে এরকম করে রাউন্ড রাউন্ড করো। কত বড় করে করে। এটা কি হলো? মাথা হলো? মাথা?
এটা কি? খরগোশ।
খরগোশ এটা?
এটা কি?
কি?
এটা কি?
কি?
এটা কি?
কি এটা?
এটা কি?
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 এটা কি? হ্যাঁ।
এটা কি?
এটা কি?
এটা কি?
এটা কি?
এটা কি?
এটা কি?
সূর্য।
সূর্য।
এটা সূর্য।
এটা সূর্য।
এটা কি?
এটা সূর্য।
এটা কি?
এটা সূর্য।
এটা সূর্য।
হ্যাঁ।
সুবর্ণ কি?
এ বাবা, এগুলো উঠিয়ে দিচ্ছ কেন বাবা?
এটা খরগোশ।
দে, দে, এটা নিয়ে সরিয়ে দিই। এখানে আসো।
এটা কি দেখি?
এটা টুকি নাকি? এটা টুকি নাকি? এটা টুকি নাকি? এটা টুকি নাকি?
রাখো, রাখো।
এটা টুকি নাকি?
রাখো।
এটা টুকি নাকি? এটা টুকি নাকি?
রাখো, লুকিয়ে রাখো। তারপর বলো তো হ্যালো গাইস, বলো, বলো হ্যালো, বলো হ্যাঁ, হ্যালো বলে দাও তো বাবা, হ্যালো বলে দাও এদিকে, এই বলো হ্যালো।
হ্যালো।
হাই।
হাই।
কি করছিস, দাগাচ্ছিস কেন ওখানে? এটার মধ্যে দাগা নেই।
এটা লাগানি, এটা লাগানি, এটা লাগানি।
নে।
এটা লাগানি। এটা কি?
বই।
এটা কি?
বই।
এটা কি? এটা কি?
দেখতে পাচ্ছ?
এটা কি?
বই।
এটা কি?
ওটা কিছু না।
এটা কি? এটা কি? এটা কি? এটা কি?
বলো তো বাবা, A, B,
A, B, C, D, E, F,
C, D, E, F, G, H, I, J, K, L.
G, H, I, J, K,
বলো L,
L, M,
M, N,
এটা কি নাকি? এটা
বলো N, O, P, Q, R, S, T, U, V, W, X, Y, Z.
N, O, P, Q, R, S, T, U, V, W, X, Z. এটা দুঃখী নাকি?
পরে খুঁজে পাবে না।
আরো নেবে।
আরো নেবে না?
আর লাগবে না, লাগবে না, রাখো ওখানে। বন্ধ করে। ওকে, টাটা, বাই।